Yo, what is up ladies and gentleman, কি অবস্থা, কেমন আছেন সবাই? What is everyone, আসসালামু আলাইকুম গাইস। আমি চলে এসেছি তোমাদের মাঝে বস উসমান বা কলমি ওসমান। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ইভো ভোল্ট থেকে সবগুলো ইভো গান বের করতে আমার টোটাল কত ডায়মন্ড খরচ হলো এবং তোমরা কিভাবে সব থেকে কম ডায়মন্ডে ইভো গান বের করবে আজকে তোমাদের আমি সেটি শেখাবো। সবার প্রথমে যেটি করতে হবে, তোমাদের সবার ফার্স্টে সোনিয়া ক্যারেক্টার নিয়ে নিবা এবং ওপেন থেকে নর্মাল একটি গান স্কিন হাতে ধরবা। তো এখানে আমি একটা ইএমপির ফ্রি স্কিন হাতে নিয়ে নিলাম। চলো এবার ইভো ভোল্টে গিয়ে স্পিন মারা শুরু করা যাক। আমরা কিন্তু ফার্স্টে দুশো ডায়মন্ডের স্পিন মারবো। প্রথম স্পিনে গ্যারেনা আমাদেরকে কি দেয় চলো দেখা যাক। কি মনে হয় গাইস, প্রথম স্পিনে কি গ্যারেনা আমাদের কিছু দিবে? ও মাই গড গাইস, আমার তো বিশ্বাসই হচ্ছে না, আমি প্রথম স্পিনে পেয়ে গেছি ইভো এন নাইনটি ফোর। থাম্বনেলের জন্য আমি এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে দিই। চলো পরবর্তী ইভো গানগুলো নেওয়ার জন্য আবারও স্পিন মারা শুরু করা যাক। পরবর্তী স্পিনও কিন্তু আমরা দুশো ডায়মন্ডেরই মারবো। এবারের স্পিনে গ্যারেনা আমাদেরকে কি দেবে চলো দেখা যাক। এবার কিন্তু আমাদেরকে গ্যারেনা কোনো কিছু দেয়নি গাইস। চলো আবারও দুশো ডায়মন্ডের স্পিন মারা যাক। গ্যারেনা কি এবার আমাদের কোনো ইভো গান দিবে? এবারও কিন্তু গ্যারেনা আমাদেরকে কোনো কিছু দিল না গাইস। বিশ ডায়মন্ড দিয়ে এবার একটা সিঙ্গেল স্পিন মেরে দেখা যাক। বিশ ডায়মন্ড দিয়ে বোনফায়ার পাইছি গাইস। চলো আরও একটা সিঙ্গেল স্পিন মেরে দেখি কি দেয়। বিশ ডায়মন্ডে কিন্তু গ্যারেনা আমাদেরকে রিসাপ্লাই ম্যাপ দিয়ে দিয়েছে। দুশো ডায়মন্ডের আরও একটি স্পিন মেরে দিই। এবারও কিন্তু গ্যারেনা আমাদেরকে কোনো কিছু দিল না গাইস। এখন আমরা এইবার একটা ট্রিক খাটাবো। চলো এবার ক্যারেক্টারটা চেঞ্জ করা যাক। আমরা কিন্তু আমাদের অরিজিনাল গেটআপে চলে আসবো গাইস। যেই গানটা আমি সবসময় হাতে ধরে রাখি এখন সেই গানটা আমি হাতে নিয়ে নেব। যারা যারা ভিডিওটি দেখতেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। দুশো ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা আবারও স্পিন মেরে দিব। কনগ্রাচুলেশনস গাইস, আমি কি আবারও আরও একটি ইভো গান পেয়ে গেলাম। ও মাই গড গাইস, প্যারাফলের স্কিন কিন্তু পেয়ে গেছি গাইস। আমার বিশ্বাসই হচ্ছে না ভাই, গ্যারেনা এত ভালো হয়ে গেছে। চলো আবারও স্পিন শুরু করা যাক। চলো আমরা আবারও স্পিন মারবো। হ্যাঁ, ডায়মন্ড শেষ গাইস। ডায়মন্ড শেষ হওয়া মাত্র আমি কিন্তু টপ আপ করে আবারও হাজির গাইস। আবারও কিন্তু আমরা স্পিন মারার জন্য সোনিয়া ক্যারেক্টার নিয়ে নেব, কারণ সোনিয়া ক্যারেক্টার আমার লাক খুবই ভালো। চলো সোনিয়া ক্যারেক্টার নিয়ে নিচ্ছি, আবার স্পিন মারা শুরু করা যাক। প্রথমে দুশো ডায়মন্ডের স্পিন মেরে দেবো। চলো দেখা যাক গ্যারেনা আমাদেরকে কিছু দেয় কিনা। এবারেও কিন্তু গ্যারেনা আমাদেরকে কোনো কিছু দিল না গাইস। স্পিন মারার জন্য কিন্তু আমরা আবারও হয়ে গেছে রেডি। এখন শুধু ধাপাধাপ স্পিন হবে গাইস। দুশো ডায়মন্ডের আমরা কিন্তু আবারও স্পিন মেরে দিয়েছি। দেখা যাক এবার কিছু দেয় কিনা। এবারেও কিছু দিল না গ্যারেনা আমাদেরকে গাইস। চলো আবারও দুশো ডায়মন্ডের স্পিন মারা যাক। এবারেও কিন্তু গ্যারেনা আমাদেরকে কোনো কিছু দিল না গাইস। এবারে ক্যারেক্টারটা চেঞ্জ করে দেখি গ্যারেনা আমাদেরকে কোনো কিছু দেয় কিনা। দেরি না করে চলো স্পিন মারা যাক। গ্যারেনা কি কিছু দেবে আমাদেরকে? ও মাই গড, ফাইনালি কিন্তু আমরা পেয়ে গেছি ইভো উডপেকার গাইজ। যে গানটা পাওয়ার জন্য আমি কিন্তু এতদিন পর্যন্ত অপেক্ষা করে গেছি গাইজ, সেই স্বপ্নের উডপেকার কিন্তু আমি এখন পেয়ে গেছি গাইজ। এখন পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ গাইজ। আর যারা চ্যানেলের নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
এখানে তিনটা ইভো গান বের করার জন্য আমার প্রায় উনিশশো মতো ডায়মন্ড লাগছে গাইজ, এবং তোমার কার কত ডায়মন্ড লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা গাইজ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।